শুভ সকাল বন্ধুরা, বুধবার তিন তারিখ। দেখো সবজি কাটতে বসেছি, এটা একটা চিচিঙ্গা। তো কি বলতো, আমাদের ছোটোবেলায় না প্রাইমারিতে পড়তাম গ্রামের, টিফিনও লাগতো না আমাদেরকে, কিছুই লাগতো না। টিফিনে আমরা ভাত খেতে বাড়ি চলে আসতাম, আবার ভাত খেয়ে যেতাম, বুঝেছো? অনেক সময় এমনও হতো, তখন তো ধরো জয়েন্ট ফ্যামিলি, অনেকজনের রান্না, মায়ের রান্নাই শেষ হয়নি, ঠিক আছে, চলেও এলি তোরা, টিফিন হয়েও গেল, এরকম আর কি, মানে বিরক্ত হতো। আর আমাদের ইয়েও দরকার হতো না, স্কুল ব্যাগের কি বলতো, এটা যেমন একটা চটের ব্যাগ টাইপের না, ওরকম হোয়াইট কালারের চটের ব্যাগ, প্লাস্টিকের চট, চট না মানে প্লাস্টিকের ব্যাগ আর কি, চট তো চট আলাদা জিনিস, সেই ব্যাগে দিয়েই ইয়ে তৈরি হতো, যেগুলো দিয়ে বাজার নিয়ে আসা হতো না, সেই টাইপের ব্যাগেই আমরা বই নিয়ে যেতাম। কিন্তু সত্যি বলছি, কেন কি বলতো, যে অবস্থা খারাপ ছিল ব্যাপারটা তো তা নয়, কিন্তু কি বলতো, ওই রকম ব্যাগে আমাদের সবাই নিয়ে যেত, ঠিক আছে। স্কুল স্কুলের বই, পেন্সিল বক্সের তো লাগতোই না, ওই ব্যাগের মধ্যেই কলম থাকতো, পেন্সিল থাকতো, যাই থাকতো, বা খুব ছোটো হলে স্লেট পেন্সিল থাকতো, সবার ওই ব্যাগ, মানে ডিমান্ডেই নেই আমাদের। অবস্থা খারাপ বা এরকম ব্যাপারটা নয়, মানে ওটাই একটা, ওটার মানে চাহিদাই নেই আমাদের, ছিলই না, ঠিক আছে। আর টিফিন হতো, টিফিনে আমরা বাড়ি চলে আসতাম, মানে গ্রামের মধ্যে স্কুল তো, বাড়ির থেকে খুব দূরে নয়, বাড়ি চলে আসতাম। অনেক সময় মায়ের রান্নাই হতো না, বিরক্ত হতো, এখন এখনই হয়ে গেল টিফিন, মানে তখন তো সবার রান্না। দেখো আমাদের ছোটোবেলায় তখন গ্রাম সাইডে ইয়ে ছিল না, প্রাইমারিতে যখন পড়তাম গ্যাস ট্যাস ছিল না, তখন তো কাঠের জালের উনুন বা কয়লার উনুন এই আর কি। তো রান্না বান্না তো অত সহজ নয় না, গ্যাসের রান্নাটাতে না অত ঝামেলা নেই, তোমাকে একবার তটস্থ থাকতে হয় না রান্না করতে করতে। কিন্তু যখনই তুমি কাঠের জাল বা ইয়ে কয়লার উনুনে তোমাকে তটস্থ থাকতে হবে, পুড়ে যাবে, এই হবে, মানে কন্ট্রোল, আন্ডার কন্ট্রোল তোমার নয় আর কি ব্যাপারটা, এটাই আর কি। আমি যখন নাইনে পড়ি তখন গ্রামের বাড়িতে গ্যাস এসেছে, প্রাইমারিতে তো ছিল না। তো আমরাও এমন কিছু ডাইনোসরের আমলের নই, যারা এইটিজে জন্মেছে, আর্লি এইটিজে, তারা এমন কিছু ডাইনোসরের আমলে নয়, কিন্তু তখনও সেই পরিবেশেই ছিল আমাদের ওইদিকে। আমরা মাটিতেই বসতাম, মাটিতে শতরঞ্জি বিছিয়ে। এখন ডেস্ক বেঞ্চ হয়েছে কিনা জানি না প্রাইমারিতে, আর তো যাওয়া হয় না ওইদিকে। তো এরকম একটা ব্যাপার। না আমাদের স্কুল ব্যাগ লাগতো, না টিফিন আর জল লাগতো, জল খেয়ে বাড়ি থেকে যেতাম, আবার তোমার ইয়েতে টিফিনে এসে ভাত খেতাম আর জল খেতাম, আবার চলে যেতাম, আবার তো তিনটে সাড়ে তিনটেতে ছুটি হয়ে যেত, আবার বাড়ি চলে আসতাম, এই আর কি। তো এইরকম ভেবে প্রাইমারি আমাদের। অনেক সময় কী হতো বলো তো, টিচারেরও ইয়ে হতো, গ্রামেরই মাস্টার, ঠিক আছে, সবাই নিজের সব কাজ গুছিয়ে তারপরে স্কুলে আসতো সবাই আর কি। তো আমরা যতক্ষণ না খোলা হতো তো ততক্ষণ পর্যন্ত আমরা পাথর হয় না, ওই যে যেগুলো স্টোন চিপস আর কি, ন্যাচারাল স্টোন চিপস, মানে বাড়ি বানানো যে ব্ল্যাকগুলো ভেঙে ভেঙে করে সেটা নয়, হোয়াইট কালারের হয় সাধারণত, ন্যাচারাল পাথর আর কি, নুড়ি পাথর আর কি বলতে চাইছি, সেগুলো নিয়ে পাথর দিয়ে খেলতাম, এইসব করতাম যতক্ষণ না স্কুল খুলতো আর কি। এখন তো একটু কড়াকড়ি হয়েছে, তখন অত কড়াকড়ি ছিল না। স্কুলের টাইমিং মানে কি এক্স্যাক্টলি এতটা এত টাইমের মধ্যে খুলতেই হবে স্কুল, দশ মিনিট আগেও খুলতো, দশ মিনিট পরেও খুলতো, এরকম আর কি, এতটা ব্যাপার ছিল না। তবে হ্যাঁ, তখন প্রাইমারিতে সবাই পড়তো, এখন তো প্রাইমারিতে মনে হয় বাচ্চাই নেই বেশি, তখন কিন্তু প্রাইমারিতেই পড়তো। আর কী বলতো, আমরা যে হাই স্কুলে পড়েছি, এখন যেমন ধরো একটা ক্লাস আলাদা আলাদা ক্লাসের, ক্লাস বলতে আমি বলতে চাইছি ইকোনমিক্যালি যারা হাই আর ইকোনমিক্যালি ইকোনমিক্যালি লো আর কি ব্যাপারটা, যাদের একটু পয়সা আছে তারা এখন আর ধরো বেশিরভাগ সরকারি পড়ায়ই না। কিন্তু তখন আমাদের সময়ে মানে কি বলতো, কোনো ডাক্তারের মেয়ে সেও আমাদের সাথে পড়ছে, আবার আমাদের স্কুলের যে পিয়ন ছিল তার মেয়েও আমাদের সাথে পড়ছে হাই স্কুলে, বুঝেছো? তখন এত ইংলিশ মিডিয়ামের আমাদের ওই মফস্বলে অত চল ছিল না যে কাছে ইংলিশ মিডিয়াম, এখন হয়ে গেছে সব, এখন হয়ে গেছে, কিন্তু তখন অত চল ছিল না যে ইংলিশ মিডিয়ামে ভর্তি করবে, মানে পয়সা থাকলেও সেটা চলই ছিল না, আর অ্যাভেলেবেলও ছিল না, দুটোই ছিল না আর কি। মানে যার ক্ষমতা আছে সেও সরকারি স্কুলে পড়ছে, আবার তার যার ক্ষমতা নেই সরকারিতে পড়াতে বাধ্য, সেও ওই একই ক্লাসে পড়ছে, এই আর কি। আমাদের সময় সেটাই ছিল। এখন কিন্তু দেখো যাদের একটু পয়সা আছে বাবা মায়ের, তারা কিন্তু তোমার ইয়ে করে, প্রাইভেট স্কুলে বেশি পড়ায়, সরকারি স্কুলে কজন পড়ায়, প্রাইমারি লেভেলেও পড়ায় না, আবার কি বলবো সেকেন্ডারি লেভেলেও পড়ায় না, প্রাইমারি আপার প্রাইমারি এই আর কি, কোনোটাই পড়ায় না। তো এই ছিল আমাদের ছোটোবেলার গল্প।
চলো বন্ধুরা।